আজকে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের ব্যাপারে একটি উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা, তাদের সম্মতির জন্য একটি গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সকল রাজনৈতিক দলই একমত হয়েছেন। এটি প্রথম ধাপ হিসেবে আমরা মনে করছি। বাস্তবায়ন প্রক্রিয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের এটি একটি বড় রকমের অর্জন এবং একটি বড় রকমের পদক্ষেপ এবং একটি প্রথম পদক্ষেপ। আমরা অত্যন্ত আশাবাদী যে অন্যান্য বিষয়গুলোতেও আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐকমত্য গড়ে তুলতে পারব। ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে যে আইনসভা তৈরি হবে, সেই আইনসভা যেন মৌলিক সংবিধান সাংবিধানিক সংস্কারগুলো করতে পারে এবং তাকে টেকসই করতে পারে, তার জন্য এই আইনসভা এমনভাবে চিহ্নিত করা দরকার বা আলাদা বৈশিষ্ট্য দেওয়া দরকার, যাতে করে এই সংস্কারগুলোকে যারা জুলাই সনদের ভিত্তিতে যে সমস্ত সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিবর্ধন, পরিমার্জন হবে সেগুলো যেন টেকসই হয়। এই ব্যাপারেও রাজনৈতিক দলগুলোর মধ্যে কার্যত একটি ঐকমত্য হয়েছে এবং আমরা আশা করছি এর বিস্তারিত বিষয়গুলো আমরা আগামী দিনের বৈঠকগুলোতে অর্জন করতে পারব। বিদ্যমান সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে সুপ্রিম কোর্টের মতামত নেয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়েছিল। এখন অধিকাংশ দলই এইরকম মত দিচ্ছেন যে একশো ছয় অনুচ্ছেদের আওতায় সুপ্রিম কোর্টের মতামত নেওয়াটার প্রয়োজন নাও হতে পারে। এই প্রসঙ্গে আমি আজকে প্রত্যেকটি রাজনৈতিক দলকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে দলগত অবস্থান থেকে অনেকেই অনেকটা সরে এসে জাতীয় ঐকমত্য তৈরি, বিশেষ করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ক্ষেত্রে যেন সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া যায় তার জন্য তারা সচেষ্ট হয়েছেন এবং বড় ধরনের অগ্রগতি অর্জন করেছেন। তারা তাদের দলীয় অবস্থান থেকে সরে আসছেন, সকলের প্রতি সহিষ্ণু থেকে সহনশীলতা প্রদর্শন করে অন্যদের মতের প্রতি শ্রদ্ধাশীল থেকে একটি জায়গায় আসবার চেষ্টা হচ্ছে। তার মধ্যে আজকে আমরা এই বড় অর্জনটি করতে পেরেছি। এজন্য আমি রাজনৈতিক দলগুলোকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি মনে করি যে তাদের এই প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা খুব শিগগিরই সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে সুপারিশ তৈরি করে সরকারের কাছে দিতে পারব। আজকে সকালে জাতীয় ঐকমত্য কমিশন কমিশনের প্রধান এবং মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে আমরা দেখা করেছি, তাকে সামগ্রিক অগ্রগতি বিষয়ে অবহিত করেছি। তিনি আমাদের তাগিদ দিয়েছেন যেন আমরা দ্রুততার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার অগ্রগতি অর্জন করে সুপারিশ তাদের কাছে দিতে পারি, সরকারের কাছে দিতে পারি। আমরা বলেছি কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর যে সহযোগিতা পাওয়া যাচ্ছে, আমরা আশা করছি আগামী কয়েকদিনের মধ্যেই সেই জায়গাটায় আমরা পৌঁছতে পারব। এক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেছি যে আমরা পনেরোই অক্টোবরের পর কমিশনের কার্যক্রম অব্যাহত রাখার কোনো প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না, আমরা ইতিমধ্যেই ওই জায়গায় উপস্থিত হতে পারব।